আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে আসলাম আমরাতে, আমরাত বাজারের দিকে। আজকে শুক্রবার ছিল, তাই ঘুরতে চলে আসলাম। আমরা এখন আমরাতে একটু ভিতরের দিকে আসলাম। এখন আমাদের সব বাংলাদেশি ভাই সন্ধ্যার সময় সবাই বাজার করার জন্য আসে এখানে। এক কথা এটা বলা যায়, এটা ওমানের একটা বাংলা বাজারের মতোই। এখানে মাছ বিক্রি হচ্ছে। এগুলো সব oman আরব সাগরের মাছ। আর শীতকালীন প্রচুর সবজি, বাংলাদেশি সবজি সব। আমরা সবজির দোকানে আসলাম কিছু সবজি নেওয়ার জন্য। শীতকালীন যত রকমের সবজি আছে এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। বাংলাদেশের যত রকমের সবজি আছে একদম ফ্রেশ টাটকা সবজি। আমরা এখন সবজির দোকান থেকে বের হয়ে একটু মাছের দোকানের দিকে ঘুরতে গেলাম আবারও মাছ কেনার জন্য ঘুরতেছি অনেকক্ষণ। এখানে আসলে প্রচুর মানুষ, শুক্রবারের দিন ছিল তাই মানুষের আনাগোনাটা একটু বেশি। আমরা কি মাছ কিনবো আমরা আসলে কনফিউজে ছিলাম, তাই কিছুক্ষণ ঘুরতেছিলাম আর দেখতেছিলাম বাজারের পাশ থেকে ওপাশ পর্যন্ত। শীতের দিন সন্ধ্যার সময় মানুষের যানজটটা একটু বেশিই থাকে, আর দিনটা শুক্রবার ছিল তাই মানুষের আনাগোনাটা একটু বেশি অন্যান্য দিনের চেয়ে। আমরা মাছ না কিনে আবারও আমরা ভিতরে চলে আসলাম একটু সবজির দোকানের দিকে আবারও। এটা আমাদের একটা বাংলাদেশি ভাইয়ের দোকান, একদম ফ্রেশ সবজি সব, শীতকালীন সবজি। এমন মনে হয় যে প্রবাসে না, আমরা এখনো বাংলাদেশে আছি। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে গেলাম। এটা একটা বা সুপার মার্কেটের মতো বলা যায়, বাংলাদেশের মুদি দোকানের মতো। এই জায়গাটা হলো এখানে সব মাছের আড়ত, এখানে সবাই মাছ বিক্রি করে এই জায়গাটাতে। প্রচুর বাংলাদেশি ভাই এখানে। শুক্রবারের দিনটাই সবাই ছুটি, ছুটির সময় সন্ধ্যার দিকে সবাই ঘোরার জন্য, কেউ ঘোরার জন্য, কেউ বাজারের জন্য চলে আসে এখানে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে। এখন আমরা চলে যাব বাসার দিকে। তো যাওয়ার আগে অল্প মাছ নেওয়ার জন্য চলে আসলাম এখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন সবাই।